সুপ্রিয় দর্শক, আপনারা সকলেই জানেন যে সন্দেশখালি কান্ড নিয়ে রাজ্য রাজনীতি এখন তোলপাড়। দর্শক, এই সন্দেশখালি ইস্যুতে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস অনেকটাই ব্যাকফুটে। আপনারা সকলেই জানেন, মানে শাসক দলের যে ভাবমূর্তি সেটা নষ্ট হয়েছে। এই আবহে একটি ভাইরাল ভিডিও নিয়ে তোলপাড় পড়ে যায় রাজ্য রাজনীতিতে। মানে সেই ভিডিওটাকে খড়কুটোর মতো আঁকড়ে ধরে বাঁচতে চাইছে রাজ্যের শাসক দল। তো দর্শক, আপনারা দেখেছেন যে সন্দেশখালির কাণ্ডে কিভাবে মহিলাদের ওপরে অকথ্য নির্যাতন হয়েছে এবং মহিলারা কী ধরনের বিস্ফোরক অভিযোগ করেছেন যে তাদের জমি দখল করে নেওয়া হতো, রাতের অন্ধকারে পার্টি অফিসে মহিলাদের ডেকে নিয়ে যাওয়া হতো, এই বলে প্রকাশ্যে অভিযোগ তুলেছিলেন সন্দেশখালির মহিলারা। এবং শুধু একজনের ভিত্তিতে ভিত্তিতে নয়, দিকে দিকে এই আন্দোলন ছড়িয়ে গিয়েছিল। আপনারা দেখেছেন বিভিন্ন নিউজ মিডিয়া এগুলোকে কভার করছিলেন এবং চারিদিকে। তো এই যে এত অভিযোগ, শুধুমাত্র একটি ভিডিওর ভিত্তিতে কি বলা যায় যে এই সমস্ত অভিযোগ মিথ্যা? এআইয়ের যুগে এখন এই সোশ্যাল মিডিয়ায় এআইয়ের যুগে খুব সহজেই কিন্তু এই ভিডিও, এইরকম একটি ভিডিও বানানো যায়। তবে এই ভিডিওর সত্যতা কেউ এখনও যাচাই করে দেখেনি। আর এই ভিডিওকে নিয়েই প্রচার শুরু করেছে শাসক দল এবং তারা দাবি করছে যে সন্দেশখালির যে ঘটনা সেটা সম্পূর্ণ মিথ্যা, মানে চক্রান্ত করে এই ধরনের ভিডিও করানো হয়েছে। তাহলে সন্দেশখালির এত হাজার হাজার মহিলা তারা যেভাবে রাস্তায় নেমে আন্দোলন করলেন সেগুলো মিথ্যা, আর শুধু এই ভিডিওটাই কি সত্য হয়ে গেল শাসক দলের কথা অনুযায়ী? তো এই জিনিসটা কিন্তু সন্দেশখালির মা বোনেরা ভালো করে নিচ্ছে না। আর এই আবহে সন্দেশখালির এই ভিডিও নিয়ে মুখ খুলেছেন সন্দেশখালির বেতাজ বাদশা, এখন বাদশা বলা যাবে না, সন্দেশখালির ইঁদুর শেখ শাহজাহান। তাকে চোদ্দ দিনের জেল হেফাজত শেষে মঙ্গলবার বসিরহাট মহকুমা আদালতে পেশ করা হচ্ছিল শেখ শাহজাহানকে। আর আদালতে প্রবেশ করার করা মানে করার আগেই এই ভিডিও নিয়ে প্রশ্নের মুখে পড়েন শেখ শাহজাহান এবং প্রিজন ভ্যান ভ্যান থেকে নামার আগেই তিনি উত্তর দেন এবং বলেন ওটা ফেক না, ওটা অরিজিনাল। অর্থাৎ তিনিও মনে করেন যে গঙ্গাধর গয়াল নামে যে বিজেপি নেতার বক্তব্যের ভিডিওটা শোনা যাচ্ছে সেটা সত্য, ফেক নয়। তাহলে শেখ শাহজাহানের যে এত কোটি কোটি টাকার সম্পত্তি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা উদ্ধার করছে, এত বড় বড় মাছের ভেড়ি, দুই তিন বছরে দুশো কোটি টাকার মালিক, তাহলে এগুলো কোথা থেকে এলো? এখানে কিন্তু একটি প্রশ্ন থাকছে দর্শক। তো এই সন্দেশখালির ভিডিও নিয়ে যতটা প্রচারে আসতে চাইছে শাসক দল, সেটা কিন্তু মানুষ ভালোভাবে নিচ্ছে না। আর এই আবহে রাজ্যপাল সিভি আনন্দ বোসের বিরুদ্ধে একেবারে শ্লীলতাহানির অভিযোগ আনা হয় আনা হয়। যেদিন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাংলায় বাংলায় প্রচারের জন্য আসবে বা জনসভা করার জন্য আসবে, তার এক থেকে দেড় ঘন্টা আগে রাজ্যপালের বিরুদ্ধে এরকম একটি অ্যালিগেশন আনা হচ্ছে। দর্শক, আপনাদের কি মনে হয় যে রাজ্যপাল সিভি আনন্দ বোস যেদিন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আসবেন বাংলায়, তার মাথার ওপরে কত চাপ, সেদিন কি তিনি এই ধরনের কাজ করতে পারে? আপনারা একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এবং সেই অভিযোগ আনা হলো, তারপর রাজ্যপাল সাথে সাথেই বললেন এটা একেবারে সম্পূর্ণ মিথ্যা অভিযোগ এবং কোনো একটি রাজনৈতিক দল তারা প্রচারে আসতে পারছেন না, বিভিন্ন রকম দুর্নীতির সঙ্গে জড়িয়ে গেছে, সেই জন্য তাকে চক্রান্ত করে ফাঁসানো হচ্ছে। এরপরেই পুলিশের অতি সক্রিয়তা আপনারা দেখেছেন। এবং তার পরের দিনই রাজ্যপাল সিভি আনন্দ বোস বাংলার মাটিতে পা রেখে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে একেবারে চাঁচা ছোলা ভাষায় আক্রমণ করেন। তিনি বলেন যে আমি কারো কারোর দিদিগিরি রাজভবনে দেখব না। এরপর আবার এই রাজ্যপালের বিরুদ্ধে যে সিসিটিভি ফুটেজ সেটা প্রকাশ্যে আনার চ্যালেঞ্জ জানায় রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। আর এই আবহে সেই চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করেছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস এবং তিনি সেই সিসিটিভি ফুটেজ কিভাবে সকলের সামনে আনবেন এবং সত্যটা প্রমাণ করবেন সেটাও জানিয়েছেন। দেখুন, বাংলার জনগণের আদালতে নিজের বিচার চান বাংলার রাজ্যপাল সিভি আনন্দ বোস। তিনি বলেছেন, রাজ্যের পুলিশের কাছে নয়, বাংলার জনগণের কাছে আমি এই আমার যে সম্মান হানি হয়েছে তার বিচার চাইব। তার বিরুদ্ধে রাজভবনের এক অস্থায়ী কর্মীর শ্লীলতাহানির অভিযোগ দায়ের হয়েছিল, আপনারা সকলেই জানেন। যার প্রেক্ষিতে রাজ্যপালকে রাজভবনের সিসিটিভি ফুটেজ প্রকাশ করার চ্যালেঞ্জ জানিয়েছিলেন জানিয়েছিলেন রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। বুধবার রাজভবন জানালো ওই সিসিটিভি ফুটেজ তারা প্রকাশ করবে। দেখুন দর্শক, রাজভবন পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে রাজভবনের যে সিসিটিভি ফুটেজ বা সেই ঘটনার মানে সেই ঘটনাটা যখন ঘটে তখনকার সিসিটিভি ফুটেজ আজ প্রকাশ করবে। জানিয়ে তো এখন রাজ্য রাজনীতি তোলপাড়। আর সিসিটিভি ফুটেজ প্রকাশ করলেই কিন্তু সত্যটা সামনে বেরিয়ে আসবে। তো রাজ্যপাল যদি এই ধরনের ঘটনা ঘটাতো তাহলে কি এই সিসিটিভি ফুটেজ সামনে আসতো বা তিনি সামনে নিয়ে আসতো? তার তো ক্ষমতা আছে যে রাজভবনের কোনো তদন্ত পুলিশ করতে পারে না, কোনো হাইকোর্ট করতে পারে না। তারপরেও রাজ্যপাল নিজে মুখে বলেছেন যে এই সিসিটিভি ফুটেজ তিনি সামনে নিয়ে আসবেন যাতে সত্যটা সবাই দেখে। তো দেখুন দর্শক, যে রাজ্যপালের বিরুদ্ধে কত একটি ঘৃণ্য চক্রান্ত হয়েছিল আজ সেটা প্রমাণ হবে। তবে সবার জন্য নয়, রাজভবনের জারি করা এক বিবৃতি অনুযায়ী পশ্চিমবঙ্গের যে কোনো নাগরিক ওই সিসিটিভি ফুটেজ দেখতে পারবেন। তবে পারবেন না শুধু দুই পক্ষ, এক রাজনীতিবিদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং দুই তার পুলিশ, একথা জানিয়ে জানিয়ে দিয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। এই সিসিটিভি ফুটেজ চাইলে রাজ্যের যে কোনো মানুষ দেখতে পারে, কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার পুলিশকে তিনি দেখাবেন না। দেখুন দর্শক, একটি মহিলা অভিযোগ এনেছে রাজ্যপালের বিরুদ্ধে। সেই অভিযোগ যদিও রাজ্যপালের বিরুদ্ধে তদন্ত করতে পারে না পুলিশ, তবুও যদি সেটা তদন্ত সাপেক্ষ একটা বিষয়, সেই অভিযোগ পুরোপুরি সম্পূর্ণ প্রমাণিত হয়নি, তারপরেও কিভাবে এক যে কোনো জনসভা থেকে রাজ্যপালের মতো ব্যক্তিত্বকে কিভাবে আক্রমণ করা হচ্ছে, যেখানে সংবিধানে রাজ্যপালকে একটি বিশেষ মর্যাদা দেওয়া হয়েছে যে পুলিশ তার বিরুদ্ধে তদন্ত করতে পারে না, হাইকোর্ট তার বিরুদ্ধে মুখ খুলতে পারে না, সেখানে একটি অভিযোগের ভিত্তিতে সেটা প্রমাণ হয়নি, তারপরেও কিভাবে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন জনসভা থেকে রাজ্যপাল সিভি আনন্দ বোসকে আক্রমণ করেছেন, আর তার জবাবেই এবার কিন্তু সত্যটা সামনে আনতে চলেছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। এবং আজকে তিনি রাজভবনে বসিয়ে প্রায় আমাদের রাজ্যের যে কোনো প্রান্ত থেকে একশো জনকে বসিয়ে রাজভবনের সিসিটিভির ফুটেজ দেখাবে। তো দর্শক, রাজ্যপাল যদি এই ধরনের শ্লীলতাহানি করত ওই মহিলাকে, তাহলে কি আজ এই সিসিটিভি ফুটেজ যে প্রকাশের প্রতিশ্রুতি দিয়েছেন সেটা কি করতে পারতো? তাই সবাই বলছে যে সঠিক সত্যটা হয়তো এবার সামনে চলে এলো। জানিয়ে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এখন কি প্রতিক্রিয়া দেয় তারা, এটাই এখন দেখার। আর এই আবহে কিন্তু তাদের যে জনপ্রিয়তা সেটা অনেকটাই কমেছে। এই সন্দেশখালি হিস্টিং অপারেশন এবং রাজ্যপাল নিয়ে যে ঘটনা, দুটো ঘটনা দুটোতেই তারা ফেল।